হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to the Farah Food Fusion. আজ তৈরি করে দেখাবো চুকাই পাতা বা টক পাতার ভর্তার রেসিপি। চলুন দেখে নিয়ে যাক কীভাবে তৈরি করতে হয়। এখানে টক পাতা বা মেস্তের পাতা আমি নিয়ে নিয়েছি, বাজারে এখন অহরহ পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম আমি ভর্তা তৈরি করব, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে মেস্তার পাতাগুলো আমি ভালো মতন বেছে নিচ্ছি, ময়লা থাকলে পরিষ্কার করে নিচ্ছি, আর এগুলো আমি ভালো মতন ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। তো এগুলো হয়ে গেছে। এখন আমি এখানে এক চা চামচ কালো জিরা টেলে নিচ্ছি, টালা হয়ে গেছে, এখন তুলে ফেলছি। এখানে আমি পাঁচ ছটা রসুনের কোয়া আর ছয়টা কাঁচামরিচ আর সামান্য পেঁয়াজ নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের। এখন এগুলো টেলে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে ফেলছি। এই প্যানের মধ্যে টক পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, শুধু টেলে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। এখন এটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন একটা শিলপাটার মধ্যে কালো জিরাগুলো আর কাঁচামরিচ এগুলো টেলে নিয়েছিলাম, সামান্য একটু লবণ দিয়ে বেটে নেব। এর মধ্যে সামান্য একটু আমি পানি দিয়ে নিব, শুকনো শুকনো বাটা যাচ্ছে না, তো সামান্য একটু পানি দিয়ে আমি এটি বেটে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো মরিচও দিয়ে দিতে পারেন। রসুন টালা যেগুলো ছিল সেগুলো আমি বেটে নিচ্ছি, এর মধ্যে টক পাতাটুকু দিয়ে দিচ্ছি। এখন এগুলো আমি সবগুলো ভালোভাবে এক দুইবার মিহি করে বেটে নিচ্ছি। এই পাতাটা খেতে অনেক মজা, আর যাদের মুখে রুচি নেই তারা এই ভর্তাটা খেয়ে দেখতে পারেন। যে টালা পেঁয়াজগুলো ছিল সব শেষে আমি পেঁয়াজগুলো একটু বেটে নেব। আধা আধা বাটা করব, পুরোপুরি মিহি করব না। আধা বাটা থাকলে মুখে যখন পড়বে ভর্তাটা ভাতের সাথে তখন অসাধারণ লাগে। তো আপনারা এই ভর্তাটা অবশ্যই খেয়ে দেখবেন। আমি হালকা উপরে একটু বাটা দিয়ে নিচ্ছি। এই ভর্তাটা বাটা হয়ে গেছে। খুব সহজে অল্প সময় অল্প কিছু উপকরণ দিয়ে এই ভর্তাটা তৈরি হয়ে যায়। আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন। এখন এর উপরে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, খাঁটি সরিষার তেল দিয়ে এই ভর্তাটা এখন মেখে নেব। আপনারা এই অবস্থায় গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর এই ভর্তার রেসিপিগুলো বা আমার অন্যান্য রেসিপিগুলো কীরকম লাগে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কথা আর কমেন্টের কারণে আমাকে আরও উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও করার জন্য। ধন্যবাদ, পাশে থাকবেন এভাবে।